নমস্কার বন্ধুরা, সন্ধেবেলা চা মুড়ি নিয়ে বসেছি, কিন্তু সবাই চাইছে একটু তেলে ভাজা হলে ভালো হয়। তাই আজকে আমি বানাবো চপ। দোকানের চপ সবাই খেয়েছেন, কিন্তু বাড়িতে কিভাবে চপটা বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। এই চপটা বানানোর জন্য আমি এখানে দেড় বাটি বেসন নিয়েছি। বেসনের সাথে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ খাওয়ার সোডা দিয়ে ভালো করে মেখে জল দিয়ে এর একটা বেটার বানিয়ে নিচ্ছি। এরপর বেটারটা বানানো হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। এখানে আমি একটা ভাজা মশলা ভেজে নিচ্ছি। তার জন্য এখানে একটা খালি কড়াইয়ে জিরা, দুটো তেজপাতা, কয়েকটা এলাচ, দারুচিনির টুকরো, লবঙ্গ আর চার তিন চারটা শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিলাম। এরপর আমি ওই কড়াইতে তেল দিয়ে এখানে জিরার ফোড়ন দিয়েছি, কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে এভাবে নাড়তে থাকবো। তারপরে এখানে এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে ভালো করে মশলাটা ভাজতে থাকবো। যখন দেখবো যে আদা আর রসুনটা ভালো করে ভাজা হয়ে আসছে, তখন আমি এখান থেকে টমাটোরগুলো দিয়ে দিলাম। টমাটোরগুলো দিয়ে কিছুক্ষণ নাড়ার পর আমি এখানে এক চামচ নুন ও এক চামচ হলুদ দিয়ে কিছুক্ষণ এভাবে নাড়বো। তারপরে যখন দেখব টমাটোরগুলো গলে যাচ্ছে, তখন আমি এখানে এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা যখন খুব সুন্দর হয়ে পেকে গেছে আর তেল ছাড়ছে, তখন আমি গ্যাসটা আস্তে আস্তে কমিয়ে দেবো। আর এখানে স্বাদের জন্য আমি অল্প করে চিনি দিয়েছি। আর এখানে তারপর আমি এখানে ধনা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ এভাবে নাড়বো। তারপরে আমি এখানে আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে সুন্দরভাবে ওটা মিক্সড করতে থাকবো। আলুটা যখন খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে, তখন আমি এখানে যে ভাজা মশলাটা রেখেছিলাম ওর মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এবার একটা পাত্রে তুলে নেব। এবার আমি একটা থালা নিচ্ছি, থালার মধ্যে কিছুটা বেসন ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি ওই পুরটা হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। হাতে কিন্তু জড়িয়ে যাচ্ছে, সেই জন্য সামান্য পরিমাণ বেসন নিয়ে নিলাম হাতে। নিয়ে এটাকে গোল করে দু হাতের মধ্যে চেপটে চেপটে নিচ্ছি। এরকমভাবে আমি কয়েকটা বানিয়ে নিলাম। তারপরে যে বেসনের গোলাটা গুলিয়ে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে এদিকে তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে ওটা একটা একটা করে ছেড়ে দিচ্ছি।
এবার এটাকে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভেজে নিতে হবে। এইভাবে আমার সব চপগুলো ভাজা হয়ে গেল। এবার আপনি এটা মুড়ির সঙ্গে এই মুচমুচে চপটা খান, পুরো সন্ধ্যাটা জমে যাবে। আপনিও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন এই মুচমুচে চপ।